পূর্বাঞ্চলের ৩০০ ফিটের চাপটি খেতে চান? আর কিন্তু ৩০০ ফিটে কষ্ট করে যাওয়া লাগবে না। আপনি আপনার বাসাতেই পূর্বাঞ্চলের ৩০০ ফিটের চাপটিটা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, I am Chef Sumaiya, welcome to Ranasa Shompa cooking and vlog. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ৩০০ ফিটের চাপড়ি রেসিপি। ৩০০ ফিটের এই চাপটি এত বেশি টেস্টি হয়, আপনারা বাসাতে তৈরি করলে বুঝতে পারবেন। এটা কিন্তু ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা অথবা মাংসের সাথে খেতেও অনেক বেশি মজা লাগে। প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ভাতের চাল, হাফ কাপ পরিমাণ পোলাওয়ের চাল, হাফ কাপ পরিমাণ মসুরের ডাল। এই উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে একটু ধুয়ে পরিষ্কার করে নেব। যতক্ষণ না এই পানিটা স্বচ্ছ হয়ে আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত। আশা করি আমার আজকের এই ৩০০ ফিটের চাপড়ি রেসিপিটা আপনাদের কাছে খুবই সহজ এবং ইউনিক মনে হবে। আপনারা কিন্তু বাসাতে খুব সহজে এই রেসিপিটা যে কেউ তৈরি করে নিতে পারবেন। ৪ থেকে ৫ বারের মতো আমি ধুয়ে নিয়েছি। ১ ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখবো। ফিরে আসবো ১ ঘন্টা পর, ততক্ষণ সঙ্গে থাকুন। ফিরে এসেছি ১ ঘন্টা পর। আমি একটা ব্লেন্ডারে জার নিয়েছি। পানি থেকে চাল এবং ডাল ছেঁকে দিয়ে নেব। আর ১ ঘন্টা ভেজালেই কিন্তু এটা খুব দারুণভাবে চাপড়ি তৈরির জন্য পারফেক্ট হয়ে যাবে। দিয়ে নিচ্ছি ৮ থেকে ১০ কোয়া রসুন, ৩ থেকে ৪ কুচি আদা, ৪ থেকে ৫টার মতো কাঁচামরিচ। সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। এখন ঢাকনাটা আটকিয়ে দিলাম। ফিরে আসবো পেস্ট করে নেওয়ার পর। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করতে হবে। এর ঘনত্বটা কিন্তু এরকম হয়েছে। আমি পানি দিয়ে আর একটু পাতলা করে নেব। দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচের থেকেও কম পরিমাণ, সামান্য একটু হলুদ গুঁড়া। দিয়ে নেব কিছুটা ধনিয়া পাতা কুচি। সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেব।
সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি ব্যাটারের ঘনত্বটা আর একটু পাতলা করার জন্য। তৈরি হয়ে গেছে ৩০০ ফিটের চাপড়ি তৈরির জন্য ব্যাটারটা। আর এর কনসিস্টেন্সিটা এরকম হতে হবে। কনসিস্টেন্সি যদি এর থেকে গাঢ় বা এর থেকে পাতলা হয় তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে অসুবিধা হবে। আমি আগে থেকেই চুলায় তাওয়া গরম করে নিয়েছি। সেই গরম তাওয়াতে আমি এভাবে করে চাপটি তৈরি করে নিচ্ছি। খুব সাবধানে একটু এভাবে ঘুরিয়ে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। আপনারা যারা যারা এখনও বাসাতে এই চাপটিটা তৈরি করেন নাই, অবশ্যই কিন্তু এই শীতের সন্ধ্যায় একটু তৈরি করে খেয়ে দেখতে পারেন। যে কোনো ভর্তার সাথে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। এবার আমি এটাকে একটু উল্টিয়ে দিচ্ছি। একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলে এটা আরও বেশি মুচমুচে হয়ে যাবে। সেমভাবে আমি বাকি চাপড়িগুলোও তৈরি করে নেব। আশা করি আমার আজকের এই চাপড়ি রেসিপি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লেগেছে। শীতের সন্ধ্যায় অথবা চায়ের আড্ডায় আমরা কিন্তু ভিন্ন ধরনের একটু রেসিপি হলেই খুব মজা করে খাই। আর সেই সন্ধ্যায় আমরা যদি এরকম চাপড়ি রাখি তাহলে কিন্তু যে কেউ খুব বেশি পছন্দ করবে। অলরেডি আমার দুইটা চাপড়ি তৈরি হয়ে গেছে, আমি আরেকটা দিয়ে নিলাম। এভাবে করে সবগুলো চাপড়ি আমি তৈরি করে নেব। চাপড়িগুলো আমি একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিয়েছি। সাথে নিয়েছি ধনিয়া পাতা ভর্তা। আমি কিন্তু ধনিয়া পাতা ভর্তা দিয়ে এই চাপড়িটা খেয়েছিলাম, অনেক বেশি ভালো লেগেছিল আমার কাছে। আপনারা এটা শুটকি ভর্তা দিয়েও খেতে পারেন। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.